হ্যালো বন্ধুরা, আমি দীপু রায় আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি তিলডাঙ্গা জাগ্রত মা কালীর সেই 231তম পূজা দেখার উপলক্ষে। এই জাগ্রত মা কালীর সামনে আপনি করজোরে কাকতি মিনতি করে তার কাছে যাই প্রার্থনা করবেন, মা তার মনোবাসনা পূর্ণ করে থাকে। এই পূজাটি 231তম পূজা, বহু প্রাচীনকালের পূজা। এই পূজাটিতে কি কি হয়, হাজার হাজার লোক এখানে পূজা দেখতে আসে, সব কিছুই আজ আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং কতগুলো আজ মায়ের উদ্দেশ্যে পাঠা বলি দেওয়া হয় সেটাও আপনারা দেখতে পাবেন আমার এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, এই জাগ্রত মায়ের মুখ দর্শন করার জন্য বহু লোক দেখুন ঠেলাঠেলি করে মন্দিরের সামনে জড়ো হয়েছে, পাল্লা দিচ্ছে কে ঠেলাঠেলি করে মায়ের মুখ দর্শন করতে পারে। তবে সবার ভাগ্যে এই মায়ের মুখ দর্শন করা সম্ভব হয় না। দেখুন মা, বহু কষ্টের পরেই আমি এই মায়ের মুখ দর্শন করতে পেরেছি এবং আপনাদের দেখাতে পারছি। জয় মা, জয় মা, জয় মা। সবাই প্রেমসে বলুন জয় মা। দেখুন বন্ধুরা, বহু কষ্ট করে এই মায়ের মুখ দর্শন করতে পেরে খুবই আনন্দিত এবং আমি গর্বিত। এখানে এত লোকের সমাগম ঘটে যে সরাসরি পাটা বলি দেওয়া দেখানো সম্ভব হয় না, তাই দুপাশে দুটো পর্দা লাগিয়ে দিয়েছে। সেই পর্দাতে দেখুন বন্ধুরা, আমরাও দেখছি, আপনারাও দেখুন কিভাবে মায়ের উদ্দেশ্যে পাটা বলি দেওয়া হচ্ছে। ওই দেখুন, পাটা বলি দেওয়া হবে এখনই। ওই একটি পাটা বলি দেওয়া হলো। এভাবে শুরু করে যতজনে তাদের মনের আশা পূরণ হয়েছে, তারা মায়ের উদ্দেশ্যে পাঠা নিয়ে এসছে। এই পাঠাগুলি মায়ের মন্দিরের সামনে, মায়ের সামনেই পাঠাগুলো বলি দেওয়া হবে। তবে আমি শেষ পর্যন্ত পাঠা বলি দেওয়া দেখেছিলাম। পাঠা বলি দেওয়া হয়েছিল সর্বশেষ 510টিরও বেশি। তবে 510টি মাইকে অ্যালাউন্স করেছিল, তার বেশি করেছিল না, সময় পার হয়ে যাচ্ছিল সেই জন্য।
আগামী বছর
একটু আগে আপনারা দেখছিলেন পদ্মাতে, এখন আপনাদের আমি সরাসরি এখন পাঠা বলি দেওয়া দেখাবো। তবে একটু আবডাল থেকে দেখাচ্ছি, কারণ সরাসরি ইউটিউবে রক্ত দেখানো নিষেধ, আবার রক্ত দেখালে কপিরাইট দিয়ে দিবে। এই সেই ভয়তে আমি আবডাল থেকে আপনাদের পাঠা বলি দেওয়া দেখালাম। আপনারাও দেখুন কীভাবে পাঠা বলি দেওয়া হচ্ছে। তবে আমি ইচ্ছে করলে সরাসরি দেখাতে পারতাম, সরাসরি ভিডিও আমার কাছে রয়েছে, কিন্তু কিছু নিয়মের জন্য আমি দেখাতে পারলাম না। ক্ষমা দৃষ্টি দেখবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
মন্দিরের দিকে চলে আসুন।